আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। জিন জাতি সম্পর্কে কোরআন ও হাদিসে বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। তারা আমাদের মতো সৃষ্টি, তবে আল্লাহ তাদেরকে আগুনের নির্যাস থেকে সৃষ্টি করেছেন। সূরা আল হিজর আয়াত ২৭। জিনরা মানুষের ঘরবাড়িতে বিভিন্ন কারণে প্রবেশ করতে পারে এবং কখনো কখনো তারা ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তবে ইসলাম আমাদের জন্য রক্ষার পথও দেখিয়ে দিয়েছে। বাসা বাড়িতে জিনদের আনাগোনার লক্ষণ। জিনরা বিভিন্ন কারণে ঘরবাড়িতে প্রবেশ করতে পারে, বিশেষ করে যদি সেখানে ইসলামিক নিয়ম মেনে চলা না হয়। কিছু সাধারণ লক্ষণ হল: ১. অদ্ভুত শব্দ ও অস্বাভাবিক ঘটনা। হঠাৎ করে দরজা জানালা নিজ থেকে খুলে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া। রাতের বেলা অজানা পদধ্বনি শোনা, আসবাবপত্র নাড়াচাড়া করা। লাইট নিজ থেকে জ্বলে ওঠা বা নিভে যাওয়া। কখনো কখনো জানালায় শব্দ করা বা দরজায় শব্দ করা। ২. ঘুমের মধ্যে দুঃস্বপ্ন ও ভারী অনুভূতি। একই পরিবারে একাধিক সদস্য ঘুমের মধ্যে অদ্ভুত দুঃস্বপ্ন দেখা। শরীরের অজানা ভারী অনুভূতি, মনে হওয়া কেউ চেপে ধরেছে। ৩. পবিত্রতা বজায় না রাখা। বাসায় নোংরা বা অপবিত্র জিনিসপত্র বেশি থাকা। টয়লেট ব্যবহারের পর সুন্নতি পদ্ধতি না মানা, যেমন বাম পা দিয়ে প্রবেশ করা, দোয়া পড়া ইত্যাদি।
৪. পরিবারের সদস্যদের মধ্যে অস্বাভাবিক ঝগড়া বিবাদ। হঠাৎ করে পরিবারের সদস্যদের মধ্যে তীব্র রাগ ও বিরোধ শুরু হওয়া। বিনা কারণে অস্বাভাবিক দুশ্চিন্তা বা বিষণ্ণতা বেড়ে যাওয়া। এবং ৫. খাবারের মধ্যে নষ্ট হয়ে যাওয়া বা অস্বাভাবিক পরিবর্তন। রান্না করা খাবার হঠাৎ করে পচে যাওয়া। অজানা কারণে খাবারের স্বাদ বদলে যাওয়া বা দুর্গন্ধ বের হওয়া। কিভাবে জিনের ক্ষতি থেকে বাঁচা যায়? জিনের কুপ্রভাব থেকে মুক্ত থাকতে এবং ঘরবাড়িকে সুরক্ষিত রাখতে ইসলাম আমাদের কিছু গুরুত্বপূর্ণ দোয়া ও আমলের নির্দেশনা দিয়েছেন। কোরআন তেলাওয়াত করা। সূরা আল বাকারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। মুসলিম। বিশেষত আয়াতুল কুরসি, সূরা আল বাকারা আয়াত 255 পড়া খুবই কার্যকরী। রাতে ঘুমানোর আগে শেষ 3 কুল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়া ও ফু দেয়া। দোয়া ও আমল। ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলা। টয়লেটে প্রবেশের আগে এই দোয়া পড়া, হে আল্লাহ, আমি আপনার কাছে নর ও নারী জিনদের ক্ষতি থেকে আশ্রয় চাই। রাতে ঘুমানোর আগে বিছানা ঝেড়ে নেওয়া এবং ডান কাত হয়ে শোয়া। পবিত্রতা ও সুন্নতের নিয়ম মেনে চলা। ঘর সবসময় পরিষ্কার রাখা। বেশি বেশি আজান দেওয়া বা আজানের রেকর্ড বাজানো। টয়লেট, বাথরুম, রান্নাঘর পরিষ্কার রাখা এবং এসব জায়গায় ইস্তেগফার পড়া। এখন আমরা জানব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি উপদেশ দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জিনের ক্ষতি থেকে বাঁচার জন্য বিভিন্ন উপদেশ দিয়েছেন, যেমন ঘুমের আগে বিসমিল্লাহ বলে খাবার ও পানীয় পাত্র ঢেকে রাখা, সালাম দিয়ে ঘরে প্রবেশ করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ঘরে প্রবেশ করো তখন সালাম দাও, এতে ঘরে বরকত ও নিরাপত্তা থাকে। তিরমিজি। বাচ্চাদের সূর্যাস্তের সময় বাইরে যেতে না দেয়া। রাতে আগুন বা কোনো দাহ্য বস্তু নিভিয়ে রাখা। জিনরা আমাদের মতোই এক সৃষ্টি, তবে তারা অদৃশ্য ও অনেক শক্তিশালী। তারা অনেক সময় মানুষের ঘরবাড়িতে প্রবেশ করতে পারে। তবে ইসলাম আমাদের প্রয়োজনীয় প্রতিরক্ষা ব্যবস্থা শিখিয়ে দিয়েছে। কোরআন তেলাওয়াত, দোয়া এবং ইসলামে নির্দেশিত আমল অনুসরণ করলে আমরা আল্লাহর রহমতে জিনদের ক্ষতি থেকে নিরাপদ থাকতে পারব। আল্লাহ আমাদের সবাইকে জিন ও শয়তানের কুমন্ত্রণা ও ক্ষতি থেকে হেফাজত করুন। আমিন।